ভোট হলে কারা পাশ করবে? বিএনপি। এই সরকার দেহ দান করবেন, তারপরেও পদত্যাগ করবেন না। ওনার যদি এতই পদত্যাগ করার ইচ্ছা হতো উনি তো বিএনপিকেই বলতে পারতেন, বিএনপির চেয়ে বড় দল তো নাই। আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে হবে। কি ঐতিহাসিক ভোটটা দিবে যে ঐতিহাসিক ভোটের জন্য অনৈতিহাসিক একটা ডেট উনি ঠিক করেন।
যে আমরা আমরা আজকে আজকে জনাব বলা চলে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, এটা একটি আলটিমেটাম কিনা,
আজকে কিন্তু কোনো গোপনীয়তা কিছু নাই, কোনো একদম স্পষ্ট এবং খুব মানে খুবই শক্তিশালী অক্ষরে বলা হয়েছে যে আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান তার বক্তব্যে বলেছেন, শুধু এটাই এইটুকুই বলেন নাই, উনি বলেছেন দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো নয়, অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই যে ক্লিয়ার কাট, এর মধ্যে কিন্তু আর কোনো গ্যাপ গ্যাপের কোনো অবস্থা নাই। আপনার যে কোনোভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, যেটা এই ইন্টারিম গভর্নমেন্টও প্রথমে বলেছিল ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন দিবে। তারা কেন, কি কারণে এত ঝড় ঝাপটা মিলিয়ে, পরীক্ষা, রোজা, ঈদ, কুরবানি ঈদ সব মিলিয়ে কেন তারা জুন পর্যন্ত নিতে চায়? এইখানে তাদের নিশ্চয়ই কোনো, ওই যে বললেন প্রিন্স ভাই ডালমে কুচ কালা হ্যায়, এরকম কিছু একটা আছে, নইলে তারা এই, এবং তারপরও কোনো সুনির্দিষ্ট ডেট নাই। এটা তো এমন না, আমরা দেখেন আমাদের বাচ্চারা পরীক্ষা দেয় বাইরের দেশগুলোর সাথে, ওদের কিন্তু এক বছর আগে পরীক্ষার ই দেওয়া হয়, রুটিন দেওয়া হয়, রুটিন দেওয়া হয়।
রুটিন দিয়ে দেওয়া হয়
সেইখানে আপনার কি থাকলো, জল জলোচ্ছ্বাস হোক, মেঘ হোক, বৃষ্টি হোক, সেটা কিন্তু হয়। তা উনি কেন নির্বাচনের মতো একটা কঠিন এবং যেটাকে নিয়ে সাড়ে পনেরো বছর যুদ্ধ হয়েছে, সাড়ে পনেরো বছর, এটা কিন্তু ফাইনালি নির্বাচন নিয়েই হয়েছে। নির্বাচনটা যদি এক নাম্বার ভালো হতো তাহলে সরকার এত স্বৈরাচারী হতে পারতো না।
না? এই উনি কিন্তু উনি কিন্তু প্রতিজ্ঞা করেছেন সবচেয়ে সেরা নির্বাচন দিবেন, সেরা নির্বাচন দিবেন
নির্বাচনের যদি কিভাবে কিভাবে উনি সেরা নির্বাচন দিবে? হাওয়ার উপর সকালে সূর্য দেখলেই বোঝা যায় দিন কেমন যাবে। উনি কি, উনি উনার কোনো একটা মত ঠিক করতে পেরেছে? যখন আপনার সঙ্গে কথা বলছি খোঁজ নিয়ে দেখেন এখনো কিন্তু নর্থ বেঙ্গলে একজন ছাত্রদলের ছেলে মারা গেল। তো এই যে এই যে উনার উনার মব যে মানুষ নিজের হাতে তুলে নিছে, আমরা তো এরকম কিছু চাই নাই। এই এই পনেরো বিশ বছরে আমরা যে অত্যাচার সহ্য করেছি, আমরা কি চেয়েছিলাম? শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য করার কারণটার একটাই কারণ, আমরা একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম। উনার এই ঐতিহাসিক নির্বাচন তো চাইনি, আমরা শুধু এইটুকু চেয়েছি, আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব। আপনি ধরে নেন প্রিন্স ভাই কি কোনো ভোটের বাক্স নিয়ে দৌড় দিবে? কেউ কি এটা কেউ বিশ্বাস করবে?
না? ধরে নিলাম জি
আচ্ছা করবে না। তাহলে আপনি ধরেন বিএনপি ভোট দিলে বিএনপি কেন এখানে তিনজন এবং আপনার কলাকুশলী যা আছে আপনাদের ক্যামেরার পিছনে প্রত্যেককে জিজ্ঞেস করেন ভোট হলে কারা পাশ করবে? বিএনপি। তাহলে বিএনপি যদি পাশই করে তাহলে বিএনপির কি কোনো ঠেকা লাগছে যে ভোটের বাক্স নিয়ে দৌড় দেওয়া?
না, একটা এই এই প্রশ্নটা এই প্রশ্নটা আমারও এই প্রশ্নটা জি এই প্রশ্নটা আমারও, যদি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ছয় মাসের একটা পার্থক্য, এতে সমস্যা কি তাহলে?
তাইলে আপনার শোনেন, ভোটের বাক্সটা নিয়ে দৌড় দিবে কে? আপনার আমরা কিন্তু ক্লিয়ার বলেছি তাকে, সে কিন্তু এটার কোনো আনসার দিতে পারে নাই। আমরা বলেছি ফেব্রুয়ারিতে আপনার রমজান, এক মাস রোজা, রোজা ঈদ, আপনার এক মাস দশ দিন এখানে আপনি সরিয়ে ফেলুন, এরপরে আপনার এসএসসি পরীক্ষা, এরপরে আপনার কুরবানি ঈদ, তারপরে আপনার এইচএসসি পরীক্ষা, তারপরে আপনার হ্যাঁ বর্ষাকাল, আপনার ঝড় ঝঞ্ঝা, আপনার কি বলে বৈশাখের ঝড় ঝঞ্ঝা, তারপরে ঝড়ের পরে কি আসবে আপনার বর্ষা, বন্যা, এইসবের পরে আপনার
বর্ষাকাল।
না, যেটি
এটা যেতে যেতে একবারে আগস্ট সেপ্টেম্বরে চলে যাবে। আপনার এর মধ্যে কি কোনো কিছু সম্ভব? যদি একটা বন্যা আসে আপনার, তখন মানুষ বলবে বন্যাটা আগে দরকার। এই যে সিলেট কুমিল্লা ডুবে গেল গত বছর, তো ওই ডুবার মধ্যে কি কেউ আপনার ভোট দিতে যাইতো? ভোট কি আদৌ সম্ভব? তো তখন তো এই কথা বলবে যে বন্যা আগে না ভোট আগে। তো উনি কি ঐতিহাসিক ভোটটা দিবে যে ঐতিহাসিক ভোটের জন্য অনৈতিহাসিক একটা ডেট উনি ঠিক করেন?
যে আমরা আমরা আজকে আজকে জনাব আজকে জনাব তারেক রহমান যে আলটিমেটাম, আমরা ধরেই নিলাম এটা একটা আলটিমেটাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, যদি সেটা ফেব্রুয়ারিতে যায় তাহলে অনেক দল তো ফেব্রুয়ারিতেও নির্বাচন চায়, তাহলে আপনারা কি করবেন?
যে দলগুলো ফেব্রুয়ারিতে নির্বাচন চায় এটা তাদের ব্যাপার, তারা কিন্তু ওটার সঙ্গে এটাও বলে সংস্কার, যেটা কিন্তু আপনার আজকে আমাদের নেতা বলেছেন যে কথিত অল্প এবং বেশি সংস্কারে ঘুরপাক খাচ্ছে নির্বাচন। তা এটা কিন্তু আমরা কিন্তু এটা বুঝি ওনারা কি চায়, যারা নির্বাচন কম চায় সংস্কার বেশি চায়, নির্বাচন কম চায় আধিপত্য বেশি চায়। আধিপত্য নিয়েই তো কাহিনী হচ্ছে, আধিপত্য পাচ্ছে, সরকারি রোল প্লে করছে তারা। আপনার ওই যে জানুয়ারি ফেব্রুয়ারি বলে, আপনার সেনা প্রধান, বাংলাদেশ এমন একটা দেশ দেখেন যে দেশে প্রধানমন্ত্রী পালিয়ে যায় সঙ্গে সঙ্গে আপনার বায়তুল মোকাররমের খতিবও পালিয়ে যায়।
যে যে আমরা আমরা
আবার যে দেশ এমন দেশ, আমি শেষ করি লাইনটা, যে দেশের ভোট জনগণ চায়, সাধারণ জনগণ, রাজনৈতিক দল চায়, পাশাপাশি প্রশাসন এবং সেনাবাহিনীও চায়, চায় না খালি সরকার।
জি জি বলুন বলুন।
ওই বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলছেন যে এই সরকার দেহদান করবেন তারপরেও পদত্যাগ করবেন না। তো এই যে দেহদানের জন্য উনি রাজি আছে, যেমন গ্রামীণ ব্যাংকে উনি নিজে নিজে আইন বানাইছে, নিজে দেহ দেহত্যাগে রাজি আছেন, নিজে গ্রামীণ ব্যাংকে আইন বানাইছে, সেইখানেও দশ বছর তার লাগছে তাকে জোর করে ছাড়ায় নিতে, সে নিজের থেকে আর যায় নাই।
দেহত্যাগের দেহত্যাগের
তো উনি তো কোনো কিছু ছাড়তে চায় না, সবকিছু আঁকড়ে ধরে রাখতে চায়।
না, উনি কিন্তু বলেছেন আজকে যে এই জাপান সফরের সময় বলেছেন যে জুনের মধ্যে নির্বাচন দিবেন, অঙ্গীকার করেছেন।
ওনার জুনের মধ্যে নির্বাচন, ওনাকে কেন জুনের মধ্যে নির্বাচন দিতে হবে? উনি কে? উনি জনগণ নিয়ে কাহিনী, জনগণ কি চায় ওনাকে এটা দেখতে হবে। আজকের এত বড় মিছিলে উনি কি বুঝে না? উনি যখন ওনাকে নিয়ে মিছিল হয় তখন উনি হলেন গিয়া কি মার্চ ফর ইউনুস, মিছিলের লোক হলো চোদ্দ। তো আর আজকের মিছিলটা দেখে বুঝে না?
আজকে একটা বিষয় সালাউদ্দিন আহমেদ আপনাদের স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ একটি নাটক ছিল, আসলে কি একটি নাটক ছিল না বাস্তবতায়?
আপনি কি এটা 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 বলার আবার অপেক্ষা রাখে? এত লোক বিএনপি চার দিন পাঁচ দিন যাবৎ টাইম চাচ্ছে, টাইম দিতে পারে নাই। উনার যদি এতই পদত্যাগ করার ইচ্ছা হতো উনি তো বিএনপিকেই বলতে পারতেন, বিএনপির চেয়ে বড় দল তো নাই, বিএনপিকে বলতে পারতেন। আচ্ছা, উনার বিএনপি যদি ভালো না লাগলো বাম জোটগুলোর ডাকে বলতে পারতেন, বামরা তো সবসময় এইসব ব্যাপারে সরস, তো বাম জোটে দিয়ে বলাইতে পারতেন। ওনার যদি ইচ্ছা থাকতো ওনার সঙ্গে এত জামাত থাকে, জামাতকে দিয়ে বলাইতে পারতেন। উনি কেন এই বাচ্চা ছেলেগুলারে দিয়ে বলাইলেন? ওনাদের ডেকে নিয়ে যায় ওনাদের দিয়ে বলাইলেন, ওনারা এসে বললো তো আমরা বিশ্বাস করলাম। তো এটা নাটক না? যার কোনো দলের অস্তিত্বই নাই, যার কোনো দলের গঠনতন্ত্র নাই, যার কোনো দলের আপনার নিবন্ধন নাই,
না, গণ অভ্যুত্থানে তো তাদের বড় অবদান আছে।
আমরা অস্বীকার করছি না। গণ অভ্যুত্থানের নেতাদের দিয়ে তাহলে বলাইতো, বাইরে থেকে আরেকজনকে নিয়ে যেত, একটা ইউনিভার্সিটি নিয়ে যেত, বা ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এনসিপি করে নাই তাদের দিয়ে বলাইতো, তাহলে আমরা বুঝতাম যে, কিংবা তার যে দুইজন উপদেষ্টা আছে মাহফুজ তার মাস্টার মাইন্ড, তো মাস্টার পিসটা দিয়েই বলাইতো, সেটা না বললে সে কেন দলকে ব্যবহার করলো?
জি, ধন্যবাদ, ধন্যবাদ।